দাদা, এটা কি বানাবেন?
টেটা।
টেটা বানাবেন?
হ্যাঁ।
দাদা, এটা কি দিচ্ছেন?
এটা একটা শামি।
শামির কাজ কি দাদা?
এটা হইলে বাঁশটা ধরে রাখে শক্ত করে।
দাদা, শামি না দিলে চলে না?
না, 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 দেওয়া যায়, সুতা দিয়ে বাঁধলে হয়, তবে সুতোটা আস্তে আস্তে পচে যায় তো, অত লাস্টিং করে না।
আপনি শিখলেন কার কাছ থেকে?
আমার বাবার কাছ থেকে, আমার বাবা এই কাজ করতো।
আপনার বাবা এই কাজ করতো?
হ্যাঁ।
বাবার কাছ থেকে শিখছেন?
হ্যাঁ।
দাদা, এই কাজটা কি সারা বছর চলে?
না, বেশিরভাগই 6 মাস।
6 মাস চলে?
হয়, বর্ষা, বর্ষাকালে, বর্ষা সিজনে।
এই কোচ মানুষ কি কাজে ব্যবহার করে দাদা?
এগুলো দিয়ে বেশিরভাগই মাছ কোপায়, সাপ কোপায়, পুকুরে ব্যাঙ কোপায়, বেশিরভাগই মাছে ব্যবহার হয়।
দাদা, এই দাম কেমন এগুলো?
এগুলো বিভিন্ন পদের দাম আছে, যেমন 9 শলা আছে, তো কমে 13 শলা আছে।
দাদা, এখন কি করতেছেন এটা?
এটা শামিটা ওই যে উঁচু নিচু আছে তো, ওগুলো সমান করতেছি। এটা তো 500 টাকা বেশি।
দাদা, এই যে বাঁশটা, বাঁশটা কি আপনার বাড়ি?
না, এগুলা সিলেট থেকে আসে।
দাদা, এখন কি করতেছেন?
এগুলা ভিতর থেকে বাইর করতেছি, তাই না? এগুলো যাওয়ানো পুরতো, ওগুলা তো হোস কম।
দাদা, এগুলো কি কমপ্লিট নিয়ে আসেন কিনে, না কাটা কিনে নিয়ে আসেন?
না, শুধু কাটা কিনে নিয়ে আসি, তারপর এগুলো আমরা বানাই।
বাসায় বানান?
হ্যাঁ, বাসায়।
আর বাঁশগুলো কোত্থেকে নিয়ে আসেন?
সিলেট থেকে।
দাদা, এখানে কোনো লোহা দিবেন না?
না, লোহা লাগবে না। এগুলো আর ছুটবে না, এগুলো বাঁশের সাথে এটা একটা অ্যাডজাস্ট হয়, জং পড়ে, বুঝছেন? তাহলে আর বের হয় না। যখন পানিটা লাগে তখন শক্ত হয়ে যায়।
দাদা, এটা কমপ্লিট?
হ্যাঁ, এরকম। যেমন এটা আলা আছে, বুঝছেন? এগুলো বড়, এগুলো বড় মাছ, এগুলো বড় বড় মাছ কোপায়। ও গাবায় বড় মাছ খালে দেখায় নদীতে। আর এগুলো গালা ছাড়া, এগুলো বড় মাছ কোপায় তো অত বড়টা না। এটা একটা 1500-2000 টাকা দাম। এগুলো একটা লাগাইলে গিয়ে 800-900। আর একটা গালা আলা আছে, বুঝছেন? এই যে এগুলা লাগাইলে গিয়ে 1000 টাকা।